নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের তরকারি। তার জন্য আমি কলমি শাকটাকে ভালো করে কেটে নেব। এবার খুব ছোট ছোট করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এবার কলমি শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা আলু দেবো বলে আলুটাকেও কেটে নিচ্ছি। এবার লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিলাম। এবার আলুটাও কাটা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিলাম, আলু দিলাম, দিয়ে ওইগুলোকেও একসাথে ভেজে নেব। এবার চিংড়ি মাছ আলুটাও ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা কুচোনো দিলাম। দিয়ে সব একসাথে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কলমি শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব একসাথে। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। এবার আলুটা শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।